আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা ভাইয়েরা, এই যে দেখেন কত হাইট একটা গাছ, নিচ থেকে উপর পর্যন্ত কত হাইট। তো এখন অনেকে বলেন যে এটা দেশি চারা। ভাই, দেশি চারা আর হলো বিদেশি চারার মধ্যে তফাৎ এখানে আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কাঠ বেরোয় গেছে। দেশি চারার কখনো এত ছোট গাছে কাঠ বেরোয় না। এটা দেখে গঠন মনে হচ্ছে যে একটি বড় গাছ, বড় গাছে নারকেল ধরা গাছ যেরকম হয়ে থাকে সেই রকম এই চারাটি মনে হচ্ছে। তো এই চারাটির জাতের নাম হচ্ছে ভিয়েতনামি সিয়াম গ্রিন। ভিয়েতনামি সিয়াম গ্রিন নারকেল চারা একটু দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর যারা অনেকে বলেন যে ভিয়েতনামের কি রকমের জাত রয়েছে, তো তাদেরকে বলতেছি ভিয়েতনামির দুই কোয়ালিটির চারা রয়েছে। এখানে রয়েছে ভিয়েতনামি সিয়াম গ্রিন এবং সিয়াম ব্লু। তো সিয়াম ব্লুটা কি রকম হয়ে থাকে সেটা আপনারা একটু দেখেন। এটা হচ্ছে সিয়াম ব্লু কালার, আর ওইটা হচ্ছে আপনার হলো সিয়াম গ্রিন কালার। দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আপনারা যারা চারাগুলো ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বগুড়া একতা নার্সারির মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। দর্শক শ্রোতা, পাশাপাশি আপনারা যে কোনো আম, লিচু, ভিন্ন কোয়ালিটির চারা, যে চারাগুলো আপনারা নিতে ইচ্ছুক সকল কোয়ালিটির চারাই আমাদের কাছে রয়েছে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু লিচু চারা রয়েছে। দেখেন প্রত্যেকটা লিচুর মাথায় মাথায় ফুল রয়েছে, অর্থাৎ মুকুল চলে আসছে। তো এখানে শত শত লিচু চারা রয়েছে। এদের দেখেন মুকুল আলা চারা, মুকুল প্রত্যেকটা চারাতে মুকুল রয়েছে। তো আপনারা যদি এই মুকুল সহ লিচু চারাগুলো নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটির পাশে থেকে সবাই একটু করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।